Good morning বন্ধুরা, welcome back to our new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব ভালো আছি। একটা বৃষ্টিমুখর সকালে তোমাদের সকলকে welcome জানিয়ে আজকের একটা নতুন ব্লগ নিয়ে আমি হাজির হয়ে গেছি। সকালবেলা ঘুম থেকে উঠেছি অনেক সকালবেলা, কেন জানো? ঠান্ডায় ঘুম ভেঙে গেছে। অ্যাকচুয়ালি রাত্রিবেলা ফুল স্পিডে ফ্যান চালিয়ে শুয়েছি, আর মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। আর বৃষ্টি অনর্গল হলে পরে দেখবে ওয়েদারটা এমনিই ঠান্ডা হয়ে যায়। তো সেই রকমই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ফুল স্পিডে ফ্যান চলছে, এত ঠান্ডা লাগছে যে অটোমেটিক্যালি ঘুম ভেঙে গেছে। তো 6টার সময় উঠে সামনে বারান্দায় গিয়ে বসেছিলাম, বসে বসে বৃষ্টিটাকে উপভোগ করছিলাম আর তোমাদের সাথে কিছুটা ক্লিপ শেয়ার করলাম, তোমরা তো দেখলেই। সকালবেলায় নিস্তব্ধ পরিবেশ, তার সাথে ঝিরিঝিরি বৃষ্টি, কোকিলের ডাক, অসময় বৃষ্টি তো বটেই, কিন্তু সব কিছু মিলিয়ে মিশিয়ে বেশ ভালোই লাগছে। আর হঠাৎ করে এতটা গরম পড়ে গেছিলো, তো এই গরমের হাত থেকে রেহাই দিতে এই বৃষ্টিটার খুব দরকার ছিল। আর দোলটা না গেলে পুরোপুরিভাবে শীত যাবেও না, তো দোল এখনও যেহেতু যায়নি তাই জন্য শীত একটুখানি এই বৃষ্টির মধ্যে দিয়েই পড়লো এই আর কি।
তো যাই হোক, সংসারের কাজকর্মে তো লাগতেই হবে। তো যেমনটা তোমাদের বললাম, সকালে তো বেশ কিছুক্ষণ বাইরে বসেছিলাম, তারপরে অলসতা ত্যাগ করে সংসারের কাজে লেগে পড়লাম। এখন জানো তো বেডরুমটা সবার ফার্স্ট পরিষ্কার করি, মানে সকালবেলা বেডটা যখন ক্লিন করি একবারে বেডরুমে ডাস্টিং, যদি কিছু জামা কাপড় গোছানো থাকে সেগুলো গুছিয়ে একদম বেডরুমের কাজটা কমপ্লিট করে তারপরে আমি অন্যান্য কাজে হাত দিই। বেশ কিছুদিন ধরেই আমি সেটা করছি। এতে জানো তো আমার ভীষণ সুবিধা হচ্ছে। ডাস্টিং তো এভরিডে করতেই হয়, কিন্তু রান্নাবান্না করে উঠে সব ঘরে ডাস্টিং করতে গেলে না আমার খুব চাপ পড়ে যায়। ঘর গোছানোর পর্ব মিটিয়ে বাসি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিলাম। ঘর ঝাড় না দিয়ে তো রান্নাঘরে ঢুকতে পারবো না। আর বাসি জামা কাপড় আমি ঘুম থেকে উঠেই চেঞ্জ করে নিই, এটা একদম অভ্যাস হয়ে গেছে। বিয়ের পর থেকেই 5 বছর ধরে পুরো কন্টিনিউ এভরিডে করে আসি, তো এটা এখন হ্যাবিট হয়ে গেছে। তো যাই হোক, দেখো আমি রান্নাঘরে যেহেতু রান্না বসাবো সেই কারণে রান্নাঘরে মানে gas counter top, gas oven, dining table সমস্ত কিছু রান্না বসানোর আগে আমি একবার করে মুছে নিই। রাতে যতই মুছে রাখি না কেন সকালবেলা একবার মুছে নেওয়াটা আমাদের সবারই উচিত। রান্নাবান্না করবো তো, তো রান্নাটা সবসময় হাইজিন মেনটেন করে করাই উচিত। ভাতটা আগে বসিয়ে দিলাম, দিয়ে ফ্রিজ থেকে মাছগুলো সব বার করে রাখলাম। এখানে মাছের মাথা, চিংড়ি মাছ আর বোয়াল মাছ। না না, এতগুলো মাছ দেখে ভেবো না যে আজকে একদিনে এতগুলো মাছ রান্না করব। অ্যাকচুয়ালি আগামীকাল নিমন্ত্রণ, তোমাদেরকে আগের সপ্তাহে বলেছিলাম আমার ছর্দির ছেলের পৈতে আছে, তো সেটা আগামীকাল পৈতে, তো যাবো ছর্দির বাড়ি, অনেক ভোর ভোর বেরোতে হবে। তো ভেবেছি কি বোয়াল মাছটা তো অনেক ফাটে, তো সেই কারণে বোয়াল মাছটা একটু ভেজে রেখে দেবো, তাহলে কি ভোরবেলা উঠে ঝটপট করে একটু রান্না করে দিতে পারবো। তো সেই মতনই মাছটা বের করে রেখেছি। আর চিংড়ি মাছ আর মাছের মাথা এই দুটো রান্না হবে আজকে। তো চাটা আগে খেয়ে নিলাম, যেহেতু অনেকটা সকালে উঠেছি আর এরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে চা না খেলে না কাজের এনার্জি আসছে না। তো হাজব্যান্ডও ছিল, দুজনে মিলে গল্প করতে করতে একটু চাটাকে খেলাম। তারপর আস্তে ধীরে রান্নাবান্না স্টার্ট করব। তো এইখানে দেখো চা খেয়ে বসে পড়েছি বাঁধাকপি কাটতে। বাঁধাকপি দিয়ে মাছের মাথা দিয়ে করব বিয়েবাড়ি স্টাইলের বাঁধাকপির তরকারি, সেটা তোমাদের সাথে রেসিপি শেয়ার করব। আর করব চিংড়ি মাছের বাটা, তো সেই রেসিপিটাও তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো আগে ঝটপট করে বাঁধাকপিগুলো কেটে নিই। যা যা রান্না হবে সমস্ত কিছু কেটে গুছিয়ে নিয়েছি। আর এইখানে মাছের মাথাগুলোকে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে বেশ সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর মাথাগুলো না এক সপ্তাহ আগের, মানে গেল সপ্তাহে, তো একটু ভালো করে কড়া করে ভেজে নিচ্ছি যাতে করে আষ্টে গন্ধ না ছাড়ে। আর এইখানে এক সসপ্যান ভরে বাঁধাকপি কেটেছি, সেই বাঁধাকপিটা ভাপাতে দেবো। এই বাঁধাকপির তরকারিটা না খুব ভালো লাগে খেতে।
তো সেই কারণে একটু বেশি কোয়ান্টিটিতেই করছি, সবাই যাতে একটু ভালোভাবে খেতে পারে। আর এখানে দেখো আমার মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে। তো মাছের মাথাগুলো সব তুলে নেব, নিয়ে এইবারে এর মধ্যে ফোড়নে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা, তেজপাতা আর হচ্ছে গোটা জিরে। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে দিয়ে দেবো হচ্ছে পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। দিয়ে এবার পেঁয়াজ কুচি আর টমেটো কুচিটাকে আমি নুন দিয়ে ভালো করে আর কি ভাজা ভাজা করব। নুনটা আমি একবারেই দিয়ে দিই, তরকারিতে যা পরিমাণ নুন লাগবে এই ভাজার সময় একবারেই দিয়ে দিই। নুনটা দিলে কি তাড়াতাড়ি আর কি পেঁয়াজ টমেটোটা ভাজা হয়ে যায়, মানে নরম হয়ে যায়, সুবিধা হয় আর কি। পেঁয়াজ আর টমেটোটাকে এখানে ভাজা হতে দিয়ে সাইড বাই সাইড আমি আদা রসুনটাও বেটে নেব, আদা রসুন আর কাঁচা লঙ্কা। শিলনোড়ায় মশলা বাটতে দেখে ভাবছো তো যে হঠাৎ করে কি হলো, শিলনোড়ায় মশলা বাটছি কেন? অ্যাকচুয়ালি কী বলো তো, সকাল হলেই আমাদের এখানে এখন কারেন্ট থাকছে না, তো প্রতিদিনের গল্প হয়ে গেছে এটা। সেই কারণে শিলনোড়াটাকে এখন বাইরেই রাখি, তুলে রেখে দিয়েছিলাম। প্রতিদিনই সকালবেলা করে শিলনোড়াতেই মশলা বেটে আমাকে রান্না করতে হচ্ছে। তো আজকেও তার অন্যথা হয়নি, একদম সকালবেলায় কারেন্ট চলে গেছে। প্রতিদিনের অভ্যাসগুলো একটা সময় গিয়ে বদ অভ্যাসে পরিণত হয়। কেন বললাম কথাটা বলো তো? এই যে দেখো, আগে তো শিলনোড়া ছাড়া মিক্সি মানে চল ছিল না, কারেন্ট থাকুক চাই না থাকুক শিলনোড়াতেই বাটতে হতো। এখন মিক্সির চল হওয়াতে না শিলনোড়াটা মানুষ ব্যবহার করাই ভুলে গেছে। তো আমার অবস্থা হয়েছেও তাই। কিন্তু শিলনোড়াতে মশলা বেটে সেই মশলার স্বাদও ভালো আর শরীরে এক্সারসাইজটাও হয়, আমার তো বেশ ভালোই লাগে। কিন্তু মানুষের তো স্বভাব ঘোড়া দেখলে খোঁড়া হয়, আমিও তার ব্যতিক্রম নই। মিক্সি থাকতে কেন শিলনোড়ায় বাটবো? এইরকম মাঝে মধ্যে কারেন্ট চলে গেলে পরে তখন শিলনোড়াটার কথা মনে পড়ে। তো যাই হোক, দেখো আমার আদা রসুন কাঁচা লঙ্কা বাটা হয়ে গেছে। আমি পেঁয়াজ আর টমেটো ভাজার মধ্যে আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে একটুখানি কষতে দিয়েছি। দিয়ে মশলা দিতে যাব, তখন দেখছি মশলার কন্টেনারটা পুরোই একদম বাড়ন্ত হয়ে রয়েছে। তো আবার সেটাকে রিফিল করলাম, করে এই যে এখন যে রেগুলার স্পাইসেসগুলো এভরিডে আমরা রান্নায় ব্যবহার করি, নুন, হলুদ, তারপরে লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, নুন তো আমি প্রথমেই দিয়ে নিয়েছি। এখন দিলাম একটু সামান্য চিনি, হলুদ আর জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীর রেড চিলি পাউডার দিয়েছি। নর্মাল লঙ্কার গুঁড়ো দিইনি, কেননা যেহেতু গোটা লঙ্কা বেটেছি সেই কারণে নর্মাল যে ঝালের লঙ্কার গুঁড়ো সেটা দিইনি। দিয়ে ভালো করে জল দিয়ে মশলাটা কষিয়ে আলু সেদ্ধ করে রেখেছিলাম প্রেশার কুকারে, দেখেছোই তো, আলুটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপরে ভেজে রাখা মাথাগুলো দিয়েও একটু কষিয়ে নিলাম। আর এখানে বাঁধাকপিটাও তো ভাপিয়ে রেখেছিলাম, তো সেই বাঁধাকপিটাও দিয়ে দিচ্ছি। তো বাঁধাকপি দেওয়াতে না কড়াইতে আর জায়গা হচ্ছিলো না, তো খুব কষ্টে আর কি নাড়াচাড়া দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে একটু মজালাম। বাঁধাকপিটা হতে দিয়ে এখানে দেখো মিক্সিতে চিংড়ি মাছ বাটার জন্য চিংড়ি মাছ, গোটা কাঁচা লঙ্কা আর পেঁয়াজ নিয়ে নিয়েছি। তো মিক্সিতে ভালো করে বেটে নিলাম। আদা রসুনটা শিলনোড়ায় বাটার কিছুক্ষণের মধ্যেই কারেন্ট চলে এসেছিলো, তো সেই কারণে মিক্সিতেই আর কি চিংড়ি মাছটা বাটলাম, কারণ চিংড়ি মাছ ধরলে না আমার হাত চুলকায়, তো সেই কারণে আর রিস্ক নিলাম না, মিক্সিতেই বেটে নিলাম। তো কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি, অল্প একটু পেঁয়াজ দিয়ে ভেজে নিয়ে তারপরে চিংড়ি মাছ বাটাটা দিলাম। আর মিক্সি ধোয়া একটু জল দিয়ে ভালো করে আর কি জলটা মজা অবধি আর কি একটু ফোটাবো। আর এখানে দেখো আমার বাঁধাকপিটা কিন্তু হয়ে গেছে। নামানোর আগে একটু চিনি দিলাম, ঘি আর গরম মশলা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে বাঁধাকপিটা নামিয়ে দেবো। এইভাবে তোমরা ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে। আর এখানে চিংড়ি মাছটার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা, দিয়ে একটুখানি ভাজা ভাজা করে নিলাম আদা রসুন কাঁচা লঙ্কাটাকে। তারপরে ওর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো মশলা, নুন হলুদ আর হচ্ছে লঙ্কার গুঁড়ো, এছাড়া কিন্তু কোনো গুঁড়ো মশলা যাবে না। দিয়ে এবার জলটাকে ভালোভাবে আর কি মজিয়ে নিতে হবে ভালো করে নাড়াচাড়া করে। আর গ্যাসটা একদম সিম করে দিতে হবে, নিচ দিয়ে যেন লেগে না যায়। তো দেখো আমার জলটা মজে গিয়ে তেলটা উপরে ভেসে এসেছে। তো এইভাবে শুকনো শুকনো হয়ে যাওয়ার পরে নামিয়ে নিয়েছিলাম। বাইরে এরকম টিপটিপ বৃষ্টি দেখে মনটা কেমন ম্যাগি ম্যাগি করছে। তো বনুকে বললাম কি যে একটু ম্যাগি বানা, ওর হাতের ম্যাগিটা না এখন খুব ভালো হয়, মানে বলতে পারো আমার বোন এখন স্পেশালিস্ট হয়ে গেছে ম্যাগির, এত সুন্দর ম্যাগি বানায়। তো এখানে বানিয়ে আবার সুন্দর করে ডেকোরেশন করে দিয়েছে, ভিডিও করব দেখে। তো এখানে দুই বোনে মিলে বসে ম্যাগি খাচ্ছে। আর বাইরের ওয়েদারটা না দেখে মনে হচ্ছে আমি নিজের বাড়িতে না, পাহাড়ে কোনো একটা হোটেলে বসে হয়তো ম্যাগি খাচ্ছি। মানে চারিদিকটা এরকমই কুয়াশা কুয়াশা আর অন্ধকার, পুরো কালো মেঘ আর বৃষ্টি পড়ছে, খুব ভালো লাগছে। মানে ম্যাগির সাথে ওয়েদারটা একদম পারফেক্ট কম্বিনেশন হয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে রান্নাঘরটা ক্লিন করে নিয়েছি। এখন দেখো জলের বোতলগুলো জল ভরে নিচ্ছি। আসলে কি বলো তো, ট্যাঙ্কির জলগুলো এখন এমনি ঠান্ডা, তো ভরে রাখলে পরে এই জলই খাওয়া হয়ে যাবে। ওই জল ভরে খাওয়ার সময় না খুব অসুবিধা হয়, মানে জল পিপাসা পড়েছে, জল ভরে তারপরে খেতে হবে, ওটা খুব বিরক্ত লাগে। তো যে কটা বোতল খালি হয়েছে ভরে রেখে দিলাম খাওয়ার সময় যাতে আর ভরতে না হয়। তো জল ভরে নিয়ে এইবারে এই জায়গাটা একটুখানি জল পড়েছিল, জায়গাটা একটু মুছে নেব। নিয়ে রান্নাঘরের কাউন্টার টপ তো মোছা হয়েই গেছে, বাসন টাসনও ক্লিন হয়ে গেছে। এইবার রেগুলারের আমার যে ডাস্টিংয়ের কাজটা থাকে, তোমাদের তো বলছিলাম বেডরুমটা ডাস্টিং হয়ে গেছে সকালবেলাতেই। হাজব্যান্ড বৃষ্টি হচ্ছে দেখে কি করেছে জানো, ও ঘরও মুছে দিয়ে গেছে, মানে পুরো আমার দোতলাও মোছা হয়ে গেছে। আমি বারণ করাতে বলছে কি যে সামনে অনুষ্ঠান আসছে দোলের, কালকে আবার এক জায়গায় ঘুরতে যাবে, বেশি জল ঘেটে ঠান্ডা ঠান্ডা লেগে গেলে জ্বরটা এসে গেলে সমস্যা, তো আমি ঘরটা মুছে দিয়ে যাই, তোমার একটু কাজের সুবিধা হবে। কি বলবো বলো, কিছু আর বলার নেই। কিন্তু রান্নাবান্না হলে পরে না এই ডাইনিং এরিয়াটা একটুখানি না মুছলে আমার মনটা শান্তি হয় না। তার মধ্যে আজকে আমি একটা কাণ্ড ঘটিয়েছি, সেটা হচ্ছে তেলগুলো রিফিল করেছি দুটো তেলের কন্টেনারে। তো মেঝের মধ্যে না তেল পড়েছে বেশ অনেকটা জায়গাতে, তো ভালো করে সার্ফ দিয়ে না মুছলে এমনি টাইলসের মেঝে, তার উপরে তেল পড়েছে, নিজেই পিছল খেয়ে আলুর দম হয়ে যাব। তো সেই কারণে ভালো করে আজকে সার্ফ দিয়ে একদম পুরো বসে মুছতে হবে। তো তার আগে ভাবলাম যে কিচেন ক্যাবিনেটটা ভালো করে একটুখানি মুছে নিই।
ডাস্টিংয়ের কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে মোছামুছিতে হাত দেবো। তো সেই মতনই দেখো কিচেন ক্যাবিনেটটা ভালো করে মুছে নিলাম। সাইড বাই সাইড আমার আদার্স যে ফার্নিচারগুলো এগুলো রেগুলার মুছে থাকি, তবুও কোথা থেকে জানি না এত ধুলো হয়। আজকে ওয়েদারটা বৃষ্টি বৃষ্টি, আজকে সেরকম ধুলোর সমস্যা হবে না, সারাদিনই বৃষ্টি হচ্ছে ভোর রাত থেকে সেই, তো এখন খুব একটা ধুলোর সমস্যা হবে না। আবার দুটো দিন রোদ উঠলে পরে আবার সেই ধুলো ধুলো জেকে সেই ধুলোটা আমাদের সব গৃহিণীদেরই একটা বড় সমস্যার কারণ, কি বলো তাই তো? আর একটা সপ্তাহ বাকি আমাদের অনুষ্ঠানের, এই সব ঝাড়াঝাড়ি পর্বগুলো এবার মিটিয়ে ফেলতে হবে। আগামীকাল দিদির বাড়ি থেকে ঘুরে আসার পরে আস্তে আস্তে ওপর নিচ সব ঘরগুলো আর কি ডিপ ক্লিনিং করে এই সব ফুল টুলগুলো ভালো করে ধুয়ে টুয়ে দেবো। আমার একটা সুবিধা কী হয় বলো তো, চৈত্র মাসে তো এমনিতেই আমাদের প্রত্যেকটা বাঙালি বাড়িতে আর কি ধোয়া পাকলার কাজ হয়ে থাকে, যেটা আমরা দুর্গাপুজোর আগে করে থাকি, পয়লা বৈশাখের আগেও আমরা কিন্তু চৈত্র মাসে ধোয়া পাকলার কাজটা করে থাকি। তো আমার এই দোলের আগেই একবারে হয়ে যায়, ঠিক ফাল্গুন মাসের শেষ আর চৈত্র মাসের শুরুতেই আমার কাজটা হয়ে যায়। তার ফলে কি চৈত্র মাসের শেষের দিকে যখন সবাই কাছাকাছি করে তখন আমি রিল্যাক্সে আর কি আরাম করি। তো সামনের সপ্তাহটা আসছে প্রচণ্ড হেক্টিক, সেটার জন্য প্রস্তুত নিতে হবে। আর তোমাদের সাথেও সুন্দর সুন্দর ব্লগ শেয়ার করব, তার জন্য ভীষণ এক্সাইটেড। আমার ঘর গোছানো, ঘর সাজানো, ঘর রিলেটেড যে কোনো কাজেই আমি ভীষণ এক্সাইটেড থাকি। আর এখন হয়েছে তোমরা আমার সঙ্গী, তোমরাও আমার এই ধরনের কাজগুলোকে অনেক ভালোবাসা দাও, অনেক অ্যাপ্রিসিয়েট করো, তার জন্য কাজের এনার্জিটা আরও দ্বিগুণ হয়ে যায়। সব কিছু শেয়ার করতে খুব ভালো লাগে তোমাদের সাথে। তো দেখো বকবক করতে করতে কিন্তু অনেকটা কাজই এগিয়ে ফেললাম। সোফাটাকেও ভালো করে ঝেড়ে একদম আর কি সুন্দর করে টান টান করে সোফা কভারটাও পেতে দিলাম। আগামীকাল তো এইসব কাজ কিছুই করতে পারবো না, তো সেই কারণেই আজকে আর একটু ভালো করে করে রাখছি। আবার সেই করতে করতে শুক্রবার দিন সব ডাস্টিং টাস্টিং, আর একটা জায়গা থেকে ঘুরে আসলে না শরীর কেমন থাকবে কি থাকবে না, তো কবে আবার এরকম সুন্দর করে ঝাড়া পোছা করতে পারবো জানি না। শুক্রবার যদি শরীর ভালো থাকে তো পারবো, না হলে শনিবার করতে হবে। তো যাই হোক দেখো সমস্ত ডাস্টিংয়ের কাজ হয়ে গেল, শুধুমাত্র আমার ডাইনিংটাই বাকি ছিল ডাস্টিং করা। এবার হাত দিয়েই আমি ভালো করে ঘরটা মুছে নেব। প্রতিদিন তো স্টিক দিয়ে ঘর মুছে থাকি, তো ওই যে তোমাদেরকে একটু আগে বলছিলাম যে বদ অভ্যাস, মাঝে মধ্যে এই অভ্যাসগুলো চেঞ্জ করাও দরকার। তো আজকে আর স্টিক দিয়ে আর ডাইনিংটা মুছিনি, যেহেতু তেলটা পড়েছে তো ভাবলাম হাত দিয়েই ভালো করে মুছি। যত যাই হোক হাত দিয়ে একটা কাপড় ভিজিয়ে যে মোছার পরিষ্কারটা সেটা কিন্তু স্টিকে কখনোই হয় না, এটা সবসময় মানতে হবে। আমাদের নিজেদের কাজের সুবিধার্থে আমরা এইভাবে করে থাকি, তাড়াতাড়ি যাতে হয় সেই কারণে।
কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে মুছতে হলে এরমভাবে সপ্তাহে একদিন কি দুদিন অন্ততপক্ষে হাত দিয়ে ঘর মোছাটা বেটার। তবে মাঝে মধ্যে চেষ্টা করি জানো তো হাত দিয়ে ঘর মোছাটা, তো রেগুলারলি করতে পারলে আরও ভালো হতো। সকাল থেকে এত বৃষ্টি হয়েছে, ট্যাঙ্কির জলটা না প্রচণ্ড ঠান্ডা, গায়ে দিলে একদম কাটা দিয়ে উঠবে, সেই কারণে একটু কেটলিতে জল গরম বসালাম। স্নান করে দেখো চলে এসেছি। আর যেহেতু আগামীকাল যাব সেহেতু একটু শ্যাম্পুও করতে হলো, কিন্তু এই ওয়েদারে আমি কি করে চুল শুকাবো আমি জানি না, তো শুকাতে হবে। আর এমনই ওয়েদার যে ফ্যান চালিয়ে যে শুকাবো তারও উপায় নেই, বাইরে রোদ নেই, খুব সমস্যা হয় জানো তো। এইরকম ওয়েদার থাকলে না চুল শুকানোটা একটা বড় চাপের। আর আমার যেহেতু হেয়ার ড্রায়ার নেই সেই কারণে আরও সমস্যা হয়ে যায়। তো যাই হোক, যতটা সম্ভব চেষ্টা করছি গামছা দিয়ে একটু চুলের জলটা মানে ঝেড়ে ফেলার, আর একটু শুকনো গামছা দিয়ে ভালো করে একটু পেঁচিয়ে রাখবো কিছুক্ষণ। আর একটু বাইরে দাঁড়ালাম যাতে করে হাওয়াতে একটু যদি চুলটা শুকায়, কিন্তু বাইরে বৃষ্টিও পড়ছে আর হাওয়াটা না ঠান্ডা লাগছে, স্নান করে এসেছি তো বেশ ঠান্ডা লাগছে। না গো, বেশিক্ষণ আর বাইরে দাঁড়ানো গেল না, ঘরে চলে আসলাম। একটুখানি চুলে সিরাম অ্যাপ্লাই করব, আর আমি ভিজা চুল কখনোই আঁচড়াই না, তো সিরামটা অ্যাপ্লাই করে সিঁদুরটা পরবো, মুখে একটু ক্রিম দেবো, দিয়ে যাব নিচে ঠাকুর ঘরে বজরংবলীর বইটা পড়বো। তারপর লাঞ্চেরও টাইম হয়ে গেছে, একটু ভাতটা গরম করতে হবে। এই ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ঠান্ডা ঠান্ডা ভাত খাওয়া যাবে না, এখনও পর্যন্ত ভাত গরম করেই খাওয়া হচ্ছে আমাদের। তো ভাতটা গরম করে দুপুরে লাঞ্চটা সারবো।
স্নান সেরে এইসবে আসলাম, প্রায় 3টে মতন বাজে। যেদিন শ্যাম্পু করি না সময়টা একটু বেশি লেগে যায়, বাথরুম ক্লিন করা থাকে সেই কারণে একটু সময়টা বেশিই লাগে, প্রায় 8 ঘন্টা 45 মিনিট মতন টাইম লেগে গেল। এখন লাঞ্চ করব, অনেকটাই বেলা হয়ে গেল। আর আজকে ভিডিওটা আজকেই পোস্ট করব এটাই ইচ্ছা আছে। আগামীকাল তো ছদ্দির বাড়ি যাব, তো কালকের ব্লগটা আলাদাভাবে করব। তো তাই জন্য চলো আজকের এই ব্লগটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো তোমাদের আজকের এই ব্লগটা অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে একটা লাইক করে দিও। তোমাদের একটা লাইক এবং কমেন্ট আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন আর একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা।